কি মনে করেন যে অবাধ নারীর স্বাধীনতা কি নারীর জন্য আসলেই কল্যাণকর কিনা, নাকি নারীকে ধোঁকা দেওয়া হচ্ছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আ ধন্যবাদ আ রুহুল আমিন সিরাজী ভাই। আ আপনাকে আ মুফতি আব্দুর রাজ্জাক ভাইকেও ধন্যবাদ। উনি অনেক চমৎকার চমৎকার কিছু কথা বলেছেন। তো আজকের যেহেতু আলোচনার বিষয়বস্তু একটি বিশেষ একটি আ পরিস্থিতিতে আমরা আজকে লাইভ এসেছি। আমি আমার কিছু পয়েন্ট অফ ভিউ আ সেক্ষেত্রে আমি এখানে প্রকাশ করতে চাই যে আজকে যে ঘটনাটা ঘটেছে বা সম্ভবত গতকাল, আ এইটিকে আমি কিভাবে দেখছি। আ এক্ষেত্রে আমি এ বিষয়ে কিছু বলতে চাচ্ছি এ সিরাজী ভাই। সেটি হলো, দেখেন আমার মতে আ যে আল্লাহ তাআলার সেই যে গাইডে গাইডলাইন আমাদের, যে আমরা মানুষকে কিভাবে দাওয়াত দিব, এটা খুব ভালো করে বোঝা উচিত এবং খুব গভীরে যেয়ে আমাদের বোঝা উচিত যে আসলে ইসলামের দাওয়াতের পদ্ধতিটা কি। আল্লাহ তাআলা বলছেন যে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সবাইকে তুমি তোমার প্রতিপালকের দিকে আহ্বান করো হিকমত এবং প্রজ্ঞার সাথে, এবং মানুষকে তোমার আ মানুষের সাথে তাদেরকে সাথে তাদের সাথে তর্ক করো, তাদেরকে যুক্তি দেখাও সবচাইতে উত্তম এবং গ্রহণযোগ্য পন্থায়। তো এখানে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিনিসের উপরে জোর দিয়েছেন যে হিকমার সাথে আমাদেরকে দাওয়াত দিতে হবে। তো এই বিষয়টা এখন এই যে আমি এই অর্ণব ছেলেটা যে কাজটি করেছে, এখানে আমরা বিষয়টিকে দেখতে পাই যে সে আসলে দাওয়াত দিয়েছে কিনা, এবং দ্বিতীয় প্রশ্নটা আসবে যে সে আসলে হিকমার সাথে দাওয়াত দিয়েছে কিনা, আহ এবং হচ্ছে তৃতীয় প্রশ্নটা আসবে এটা যে সে এই যে দাওয়াত সেখানে দিতে গেছে, এই দাওয়াত দিতে যাওয়াটা তার কি ঠিক হয়েছে কিনা। এই তিনটি প্রশ্ন আমি এখানে প্রথমে অ্যানালাইসিস করতে চাই। সেটি হলো, প্রথমত দেখেন আমাদের সোসাইটিতে আমরা যেটা দেখে থাকি যে হচ্ছে যে একটা নারী দেখা যাচ্ছে যে অনেক নারীরা এরকম আছে তো, যারা হিজাব ছাড়া, পর্দা ছাড়া, গলায় ওড়না জড়িয়ে রাস্তায় চলাচল করে, আমরা দেখি। কথা হচ্ছে যে এই নারীদেরকে, এই নারীদের সাথে আমাদের অ্যাটিটিউডটা কেমন হবে, তাদেরকে আমরা দাওয়াত দিব, কিন্তু সেই দাওয়াতটা কেমন হবে, কোন পদ্ধতি, কোন প্রক্রিয়া হবে, ইসলাম আমাদেরকে কোন পদ্ধতি, কোন পদ্ধতিতে তাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার কথা বলেছে। এখন আসেন প্রথম পদ্ধতি অর্ণব যেটা করেছে, যে আমি মনে করলাম যে আমি তাকে দাওয়াত দিব, আমি রাস্তার মধ্যে তাকে যাবো, যে তাকে রিকোয়েস্ট করবো যে আপু আপনি যে এরকম ড্রেস আপ করেছেন এটা ঠিক নয়, এটা শালীন নয়, কিংবা এটা তো হচ্ছে যে আহ, এটা, এটা হচ্ছে আপনি ইসলামিক ভ্যালুজ মোরালিটিটাকে সাপোর্ট করে না। আমি তাকে বললাম, ঠিক আছে। এখন এটাকে আমি তাকে করতে যাব, তাকে বলতে যাবো এইভাবে। এখন এক্ষেত্রে দেখেন আমি আহ, দুইটা পয়েন্ট অফ ভিউ এখানে আমি উল্লেখ করতে চাই। সেটি হলো যে আমি, আমি আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে বলতেছি যে সেটি হলো আহ, যে আমি অনেক ছেলেকে দেখেছি যারা এই ধরনের মেয়েদেরকে আহ, ই-, তারা, তারা দেখা যাচ্ছে তারা, তারা হচ্ছে যে, আহ, সৎ উপদেশ দিতে, সৎ উপদেশ দিতে যায়, তাদেরকে সুন্দর কথা বলতে যায় যে আপু আপনি এরকম ড্রেস আপ করেছেন, এটা করা ঠিক না, আপনি সুন্দর করে ড্রেস আপ করেন, এরকম কথা বলতে যায়।
কি ধরনের ছেলেরা বলতে যায়? মূলত তারা হচ্ছে বখাটে ছেলে, তারা ইফটিজার, ইফটিজার বখাটে, সমাজের খুবই বাজে ছেলে। তারা নারীদেরকে আসলে তাদের উদ্দেশ্য এটা নয় যে তারা দাওয়াত দিবে বা সে নারীর কোনো কল্যাণ চিন্তা করতেছে, সেটা তাদের উদ্দেশ্য উদ্দেশ্য নয়। তাদের উদ্দেশ্য হচ্ছে সে নারীটাকে সে হ্যারাস করতে চায়, বা সে নারীর সাথে কিছুক্ষণ কথা বলতে চায়, সে কথা বলে সে মজা নিতে চায়, বা সে নারীটাকে একটু টিজ করতে চায়। এই কথা বলে যে আপু আপনি হিজাব করে হিজাব করেন নাই, আপনার ওড়নাটা গলায় কেন পেঁচিয়েছেন, এটা সুন্দর করে বুকে দেন, এই করেন সে, এইগুলো কথা। সেই ছেলেটা আসলে একটা বখাটে ছেলে, লম্পট একটা ছেলে। সে নারীকে এই কথাগুলো বলতেছে মূলত তার ইসলামিক কোনো কোনো ইন্টেনশন নাই, সে দাওয়ার কোনো ইন্টেনশন নাই, তার নিয়তও খালিস না। সে একটা খুবই বাজে ছেলে, সে নারীদেরকে টিচ করে বাজেভাবে, নারীদের সাথে নারীদের নারীদের সাথে সে হচ্ছে যে অ্যাটিটিউড দেখায়, বাজে কাজ করে, ঠিক আছে, অনেক নোংরা চরিত্রের, নোংরা অ্যাটিটিউডের মানুষ আমি চিনি, ব্যক্তিগতভাবেই বলি। এইরকম অনেক ছেলেকে আমি চিনি যারা এইটা করতে যায় নারীদেরকে, নারীদেরকে সে হিজাবের পরামর্শ দিতে যায়, অথচ সে নিজে সে দিনের দিনের উপর চলে না, তার পরিবারের তার ফ্যামিলির লোকজন দিনের উপর চলে না, সে নিজে একটা দুশ্চরিত্র লম্পট একটা ছেলে এবং সে নিয়মিত নারীদেরকে হ্যারাস করে। তো এইটা এইটা হচ্ছে যে এইটা খুবই সেন্সিটিভ এবং খুবই স্পর্শকাতর একটা জায়গা যে এই ক্ষেত্রে এই রকমের নারী দেখলে আমরা তাদেরকে আসলে দাওয়াত দিতে কিভাবে যাব, অদৌ যাব কিনা। তো আমি বলি, দেখেন আমার এক্সপিরিয়েন্স থেকে যে অনেক নারীর এরকম এক্সপিরিয়েন্স আছে যে এরকমের বখাটে টাইপের ছেলেরা তাদের কাছে দাওয়াত দিচ্ছে যে আপু আপনি হিজাব করেন, অথচ এবং অথচ অথচ ওই ছেলেদের কিন্তু উদ্দেশ্যই এটা যে সে নারীকে হ্যারাস করতে চাচ্ছে, টিজ করতে চাচ্ছে, এই জন্য সে গেছে, সে কোনো ভালো নিয়তে যায়নি, ভালো উদ্দেশ্যে যায় নাই। এটা আমি মনে করি যে আজকের যে নারীরা হিজাব করে না কিংবা হিজাবও করে, এই এইরকম নারীরা রাস্তাঘাটে এই এই ধরনের বখাটে এবং লম্পট ছেলে দ্বারা প্রতিনিয়ত তারা হচ্ছে হ্যারাস হয়, তারা হচ্ছে, এবং এই জন্য তারা হচ্ছে এই বিষয়টাকে তারা পজিটিভলি নেয় না। আপনি যে তাকে যে বলবেন যে আপু আপনি সুন্দর করে আপনার ওড়নাটা বুকে বুকে দিয়ে দেন, এই কথাটা সে পজিটিভলি নিবে না। কারণ হচ্ছে যে সে জানে যে এই টাইপের কথা যারা বলতে আসে অধিকাংশ ছেলে হয় বখাটে ছেলে, লম্পট ছেলে, ভালো ছেলেরা আমাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলতে আসে না। এইটা হচ্ছে যে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে আমি বললাম, এবং আমি মনে করি এই কথাটা যথার্থ কথা, আমি এটা ভুল বলি নাই, কারণ আমি অনেক দেখেছি, অনেক দেখেছি লম্পট ছেলেরা এগুলো কথা এগুলো কাজ করে। এখন আসেন, এখন ধরেন অর্ণব লম্পট না, অর্ণব হচ্ছে খুবই দিনদার এবং পরহেজগার ছেলে হতে পারে। আমি এখানে এখানে আরেকটা পয়েন্ট আছে, অর্ণবের নিয়ত কি ছিল we don't know, ঠিক আছে, মানুষের নিয়ত কি থাকে, তার অন্তরে কি আছে আমরা জানি না, ঠিক আছে, আমরা জানি আমরা জানি না সে বখাটে কিনা, সে বখাটে হতেও পারে, সে হয়তো বখাটে ওই খারাপ নিয়তেই সে সে মেয়েটার কাছে গেছিল। আমরা তো আমাদেরকে তাহলে এখন দেখতে হবে তার ব্যক্তিগত চরিত্র কেমন, সে কি করে, তার পারিবারিক তার পরিবার কিভাবে চলে, তার পরিবার লোকজন হিজাব করে কিনা, সে নিজে কোনো মোটিভেটেড কোনো ভালো মুসলিম কিনা, প্র্যাকটিসিং মুসলিম কিনা, দাওয়া দেয় কিনা, সে কি ওই মেয়েটাকে দাওয়াত দিতে গেছে নাকি শুধু এবং নাকি শুধু ওই মেয়েটাকে দাওয়াত দিতে গেছে, নাকি এর আগেও সে অন্য অন্য মানুষকেও দাওয়াত দেয়, পুরুষদেরকে দাওয়াত দেয়, ইসলামী দাওয়া প্রচার করে বেড়ায়, সে কি এরকম মেন্টালিটির কোনো ছেলে, এরকম কোনো দায়ী একটা ছেলে, একটা ভালো মুসলিম, একটা প্র্যাকটিসিং মুসলিম একটা ছেলে, নাকি সে একটা বখাটে লম্পট একটা ছেলে? আমার মনে হয় অর্ণবের এই বিষয়টা আমাদের এই যে তার বিষয়ে যে কোনো জাজমেন্ট দেওয়ার আগে এই ক্ষেত্রে অর্ণব সম্পর্কে বিস্তারিতভাবে আমাদের খুঁটিয়ে জানা দরকার যে ও ব্যক্তিগতভাবে কি একটা লম্পট ছেলে, না ও একটা পরহেজগার দিনদার একজন দেখুন দায়ী, যে ইসলামের দাওয়াত সবার কাছে প্রচার করে বেড়ায় এই রকমের ছেলে। ও যদি ব্যক্তিগতভাবে লম্পট হয়, আমি মনে করি যে এখানেও সে লম্পটের কারণেই গেছে, সে কোনো ভালো নিয়তে যায় নাই। আর যদি সে দায়ী হয়, আর যদি সে দায়ী হয়, ভালো এবং সচ্চরিত্রবান একটা মুসলিম হয়, প্র্যাকটিসিং মুসলিম হয়, এরপরে সে এখানে দাওয়াত দিতে গেছে, সেক্ষেত্রে আসুন দেখেন ইসলাম এখানে কি বলে, এই ক্ষেত্রে কি তার যাওয়াটা ঠিক হয়েছে কিনা। আসেন তাহলে এক্ষেত্রে যে বিষয়টি দাঁড়াবে সেটি হলো যে সে হয়তো দাওয়াতের নিয়তে খুব দায়ী একজন ছেলে, পরহেজগার দিনদার একজন ছেলে, সে দাওয়াতের নিয়তে ভালো উদ্দেশ্যে মেয়েটার কাছে গেছে দাওয়াত দেওয়ার জন্য। কারণ প্রথমে যে বুঝতে জিনিসটা বুঝতে হবে, এই বিষয়টি স্পর্শকাতর। দেখেন আমর বিল মারুফ, অনেকে আমার আমি শুনেছি অনেকে বলতেছে এটা তার আমর বিল মারুফ হয়েছে, সে এখানে হচ্ছে খারাপ কাজে এবং নাহি আনিল মুনকার হয়েছে, সে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করতে এখানে গেছে। এখন আসেন বিষয়টা একটু অ্যানালাইসিস করি। দেখেন অসৎ কাজে আপনি নিষেধ করবেন, আপনি একজন ডাকাত ডাকাতি করতেছে, ওকে থামান, ওকে নিষেধ করেন। একজন এলাকায় মাস্তান এবং গুন্ডা, সে গুন্ডামি করতেছে, ওকে থামান, ওর বিরুদ্ধে প্রতিবাদ করেন। একজন ঘুষখোর ঘুষ খাচ্ছে, ওকে থামান, ওর বিরুদ্ধে প্রতিবাদ করেন। একজন ওজনে, একজন অসৎ ব্যবসায়ী ওজনে কম দিচ্ছেন, পণ্যে ভেজাল মিশাচ্ছেন, ওকে থামান, ওর বিরুদ্ধে প্রতিবাদ করেন। কেউ আপনার নিয়ত নিয়ে প্রশ্ন করবে না, কেউ না। এবং আপনি সেখানে সবাই, আর প্রত্যেক ভালো মানুষই, প্রত্যেক দিনদার পরহেজগারী হোক, মুসলিম হোক অমুসলিম হোক আর নাস্তিক হোক, যে ভালো মানুষ সে সবাই আপনার পক্ষে সাপোর্ট করবে, আপনার বিপক্ষে কেউ যাবে না। কিন্তু এই জায়গাটা, এই যে নাহিয়ানিল মুনকার বা আমর বিল মারুফের এই জায়গাটা, যে একটা নারী গলায় ওড়না পেঁচিয়ে ঘুরতেছে, তাকে যে আপনি এখন তার এই মুনকারের বিরুদ্ধে তাকে আপনি কথা বলবেন, সুন্দর করে দাওয়াত দিবেন, এই জায়গাটা কয়েকটা কারণে স্পর্শকাতর। সেটি হলো যে আমি প্রথম যে কারণটা বলেছি যে এইটা ওই নারীর কাছে সে খারাপভাবে নিতে পারে, সে হয়তো মনে করতে পারে আপনার জন্য লম্পট, লাম্পট্য করার জন্য তাকে টিজ টিজ করার জন্য, আপনি ইফ টিজার, আপনি টিজ করার জন্য তার কাছে যাচ্ছেন, সে প্রথমে এটা ধরে নিতে পারে। সেকেন্ডলি যেটা হতে পারে যে এইটা হচ্ছে যে একটা সাইকোলজিক্যাল ইস্যু আমি মনে করি, সেটি হলো যে এই ইস্যুটা দেখেন, একটা নারী, একটা সেই নারী যে হচ্ছে যে হিজাব করে না, দিন মানতেছে না, রাস্তায় পর্দাহীন ভাবে ঘুরতেছে, গলায় ওড়না পেঁচিয়ে ঘুরতেছে, এরকম নারীকে অবশ্যই আমরা দিনদার বলবো না, অবশ্যই না, তার মধ্যে ধার্মিক ধার্মিকতা নেই। এখন অনেক ওরা হয়তো আমাকে বলবে যে আপনি কেন তার তার পোশাক দেখেই তাকে জাজ করতেছেন, সে ধার্মিক না। হ্যাঁ, পোশাক দেখেও জাজ করা যায়। একটা পুরুষও যদি হাফ প্যান্ট পরে রাস্তায় ঘোরে, আমরা জাজ করি যে এই লোক, এই ছেলেটাও হচ্ছে ধার্মিক না, ধার্মিক হলে তো সে তো হাফ প্যান্ট পরে রাস্তায় ঘুরতো না, কারণ টাকনু পর্যন্ত কাপড় পরা, টাকনুর নিচ পর্যন্ত কাপড় পরা তার জন্য ফরজ ছিল। সে যদি ধার্মিকই হতো তাহলে প্রকাশ্যে রাস্তায় চলে এসেছে একটা ছেলেটা এবং সে হাফ প্যান্ট পরে চলে এসেছে, সে ফরজ তরফ করেছে, সে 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 তাহলে অবশ্যই ধার্মিক কোনো ছেলে না, সেটা অধার্মিক ছেলে। আমরা জাজ করতে পারি, কারণ যে ইসলামের ফরজ বিধানগুলো মানে না তাকে আমরা কোনো মতেই ধার্মিক বলতে পারি না। ধার্মিকতা অন্তরের মধ্যেও থাকতে হবে, ধার্মিকতা বাহ্যিক ভাবেও থাকতে হবে, দুইভাবেই ধার্মিকতা থাকতে হবে, তাহলে সে একটা মানুষ প্রকৃত ধার্মিক। শরীয়ত এবং মারফত এবং আভ্যন্তরীণ বিষয় সবই মানতে হবে।
তো ওই ধরনের মেয়েকেও আমরা ধার্মিক মনে করি না। তো এখন সেক্ষেত্রে সেক্ষেত্রে ধরেন ওই মেয়ে তো প্রথমত মনে করলো যে হয়তো আমাকে টিজ করার জন্য আসছে, এগুলো কথা বলতেছে, সে আসলে ভালো নিয়তে আসে নাই। সেকেন্ডলি হচ্ছে যেটা সাইকোলজিক্যাল ইস্যু আমি যেটা বললাম, সেটা হতে পারে যে এই মেয়েটা দেখেন, এই যে এই যে এই পোশাকের ক্ষেত্রে মেয়েরা খুবই সেন্সিটিভ হয়, আমাদের বুঝতে হবে। দেখেন আমরা দাওয়াত দিচ্ছি, দায়ী আমরা, ঠিক আছে, আমরা খুবই উচ্চ আ- আ- আওয়াজে কথা বলি, ঠিক আছে, কিন্তু আমরা যদি হিকমা না বুঝি, হিউম্যান সাইকোলজি না বুঝি, আল্লাহ কিভাবে আমাদেরকে দাওয়াত দিতে না- বলেছেন সেটা যদি আমরা না বুঝি, আমি আর- আমি রেফারেন্স দিব পরে যে আল্লাহ রসুল এবং সাহাবারা এই নারীদেরকে কিভাবে দাওয়াত দিতেন, তারা কি এরকমের এরকমের গলায় ওড়না পেঁচিয়ে ঘুরে বেড়ানো মেয়েকে যে ডাইরেক্ট বলতেন তুমি তোমার বুকে বুক ঢাকো, কেন বুক প্রকাশ করে আসো, ওড়না কেন পরো নাই, এগুলো কথা কখনো বলেছেন কোন নারীকে? আমি চ্যালেঞ্জ করতেছি, জীবনও না আল্লাহ রসুলের মতো সাহাবরা এই ধরনের কোনো মেয়েকে যে এইভাবে বলে নাই। আমি আমি কিভাবে বলেছে সেটাও আমরা দেখবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন যে সেক্ষেত্রে ওই মেয়েটা সাইকোলজিক্যালি যা তার বিষয়টা বুঝতে হবে যে এই বিষয়ে মেয়েরা সাইকোলজিক্যালি খুবই সেন্সিটিভ। আমি বলি বিশ্বাস করেন, বিশ্বাস করেন যে তার মেয়েরা এই বিষয়গুলোতে খুবই সেন্সিটিভ। আপনি তাকে বলবেন যে তুমি ওড়না পরো নাই কেন, ভালো করে বুকে ওড়না দাও, সে খুবই মাইন্ড করবে। এবং সে আপনার এই দাওয়াত, আপনি ধরেন ভালো নিয়তে গেছেন, ভালো দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে গেছেন, আপনার এই দাওয়াতের কোনো পজিটিভ ইফেক্ট আসবে না, কোনো পজিটিভ রেজাল্ট আসবে না, সে অবশ্যই এটাকে নেগেটিভ ভাবে নিবে এবং প্রচন্ড মাত্রায় রিয়াক্ট করবে। তাহলে এই যে সে নেগেটিভ ভাবে, আপনি জানেন, আপনি যদি আপনি যদি হিকমাপূর্ণ লোক হন, আপনি যদি আপনার যদি মধ্যে হিকমা থেকে থাকে, তাহলে আপনি জানেন যে বিষয়টাকে সে নেগেটিভ ভাবে নিবে এবং তীব্রভাবে রিয়াক্ট করবে। তাহলে এইখানে কি এই কথা বলতে যাওয়া কি আপনার হিকমাপূর্ণ দাওয়াত হইলো? আপনি গেছেন ভালো নিয়তে, কিন্তু আপনার নিয়তটা কি আপনি আপনাদের হিকমা নাই, আপনার মধ্যে প্রজ্ঞা নাই, আপনি তাহলে কাজটা ভালো করতে যে খারাপ করলেন। তাহলে আপনাকে আমি এখানে যেটা বলতে পারি যে আপনাকে বেকুব, মানে এই অর্ণব ছেলেটা যদি ভালো নিয়তেও যেয়ে থাকে, সেটা বখাটে যদি নাও হয়ে থাকে, তাহলে এটা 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 নির্ভেজাল বেকুব, এ একটা নির্ভেজাল বেকুব, তাতে কোনো সন্দেহ নাই। কারণ এখানে এই এভাবে দাওয়াত দিতে যাওয়া ঠিক না। এখন একটা প্রশ্ন, তাহলে দাওয়াত কিভাবে দিব? দেখেন দাওয়াত কিভাবে দিব, এই ইস্যুগুলো নিয়ে আমরা সামাজিকভাবে সচেতনতা গড়ে তুলবো, আমরা মসজিদে মসজিদে, সমাজে সমাজে, মহল্লায় মহল্লায় মানুষকে সচেতন করব। আমরা বরঞ্চ ওই মেয়ের বাবার কাছে যাব, ওই মেয়ের ভাইয়ের কাছে যাব, ওই মেয়ের হাজবেন্ডের কাছে যাব, বোঝাবো যে দেখো তোমার বোনকে, তোমার স্ত্রীকে, তোমার মেয়েকে এভাবে চলাফেরা করতেছে, এটাকে তারা তাদেরকে সামলাও, এভাবে সে সমাজ নষ্ট করতেছে। আমরা এভাবে করতে পারি। আমরা ইউটিউবে আজকে কথা বলতেছি, আমরা এভাবে ইউটিউবে কথা বলতে পারি, আমরা লেখালেখি করতে পারি, আমরা রাষ্ট্রীয়ভাবে আইন করার জন্য রাষ্ট্রকে চাপ দিতে পারি, আমরা রাষ্ট্রীয়ভাবে আইন করে রাষ্ট্রকে চাপ দিতে পারি, যে রাষ্ট্রের কাছে দাবি জানাতে পারি যে মেয়েরা এভাবে এভাবে যে অশ্লীল পোশাক পরে চলাফেরা করে এটা ঠিক না, এতে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। অনেকভাবে এর প্রতিকার করা যেতে পারে, সবগুলো রাইট ওয়ে, কিন্তু এর সবচেয়ে খারাপ খারাপ হচ্ছে রাস্তায় এই ক্ষেত্রে দাওয়াত দেওয়ার, সেটা হলো ওই মেয়ের কাছে সরাসরি যে বলা যে আপু আপনার বুকে ওড়না দেন, এটা আপনাকে খারাপ লাগতেছে, এটা এটা শালীনতা হানি হচ্ছে, এটাকে চূড়ান্তভাবে রিয়াক্ট করবে, অবশ্যই রিয়াক্ট করবে, এটা আপনার তো বোঝা উচিত। যদি আমি না বুঝি, তাহলে হিউম্যান সাইকোলজি যদি আমি না বুঝি, একজন দায়ীকে, একজন দায়ী তো সে সর্বোচ্চ লেভেলের জ্ঞানী হতে হবে, সে যদি হিউম্যান সাইকোলজি না বোঝে তাহলে সে কিভাবে দাওয়াত দিবে? তো এটা হচ্ছে, এই গেল হচ্ছে অর্ণবের দাওয়াতটা অবশ্যই হচ্ছে যে যথাযথ হয়নি, সে নির্বোধের কাজ করেছে।
রেজাউল ইসলাম ভাই, আমি একটা ছোট্ট কথা আপনার এখানে অ্যাড করি আপনার কথার সাথে।
এখন হ্যাঁ
এখানে কিন্তু যে তাবলীগের যারা দাওয়াত দেয় এই বিষয়টা খুব ফলো করে।
হ্যাঁ
তারা দাওয়াতের আগে কিন্তু সুন্দর করে বলে যে আপনার সাথে দুটো কথা বলতে চাই, বলতে পারবো কিনা, আপনার সময় আছে কিনা, বা
জি
একজন, একজন রাহবার থাকে।
উনিও যদি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাহবার থাকে,
ভাই, ভাই, একজন রাহবার থাকে।
না যদি রাহাবার থাকে সেটা ভিন্ন কথা, যেহেতু যেহেতু অনেক মানুষ চলে।
স্থানীয় রাহবার।
বাকি ওই অর্ণব ভাই নামের ছেলেটা উনি যদি ওই মেয়েটাকে অন্তত এটাও বলতো যে আপু আপনাকে একটা কথা বলতে চাই, যদি অনুমতি দেন বা কিছু মনে না করেন তাহলে বলবো, তাও অন্তত আমার কাছে মনে হয় না যে উনি রেগে মেগে যাইতো। সরাসরি হিটলি আপনার বুকে কাপড় নাই ওড়না নাই আপনার দেন, এটা আসলেই সেন্সিটিভ এন্ড হচ্ছে এটা তো আমাদের, এটা অবশ্যই গায়ে লাগার মতো বিষয়।
এটা খুবই সেন্সিটিভ ভাই, এটা খুবই সেন্সিটিভ। একটা মেয়ে এটাকে অবশ্যই রিয়াক্ট করবে, অবশ্যই রিয়াক্ট করবে। আমরা যদি না বুঝি তাহলে আমরা কিসের দাওয়াত দিব?
হ্যাঁ, আমি এখানে একটা কথা বলতে চাই রেজাউল ইসলাম ভাই, আমরা আপনার যে বক্তব্য এটার সাথে তো সম্পূর্ণ একমত, এখানে দ্বিমত করার কোনো সুযোগ নাই।
<chuckles> হ্যাঁ
আমার মনে হয় না যে আপনার বক্তব্যের উপরে যারা ইসলামের উপরে ধারণা আছে তারা দ্বিমত করে, কিন্তু আমাদের যে অবস্থানটা, আমরা যেই আহ, আজকের লাইভের শুরুতে আমরা যে কথাগুলো বলেছি সেটি হচ্ছে যে এটাকে কেন্দ্র করে এটা, এটা আপনি হচ্ছে একটা ক্রাইমের মধ্যে, ছোট একটা ক্রাইমের মধ্যে ফালাইতে পারেন, কিন্তু এটাকে কেন্দ্র করে যেই দিকে তাদের যে একটা অবস্থানকে তারা এখানে জানান দিতেছিল শাহবাগীরা, তারা তাদের যে এই যে আমরা কি যে পচা একটা মতবাদ যে ফেমিনিজম, এইটাকে যে তারা হচ্ছে এস্টাবলিশ করতে চাইতেছে এবং এটা, এটা যে অ্যালাউ এবং এটা যে খুবই নর্মাল এবং এটার বিরোধিতা করাটা হচ্ছে একটা বড় ধরনের অপরাধ, এইটাকে কিন্তু এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে।
হুম হুম
এবং এখানে আরেকটা পয়েন্ট হচ্ছে যে এই এ- এরকম একটা অ- আমরা এটাকে ধরতে পারি যে এটা একটা উত্তম পদ- পদ্ধতি ছিল না, ইসলাম অনুযায়ী হচ্ছে এটা আহ, হচ্ছে মোরাল একটা অপশন ছিল না তার এই দাওয়াত দেওয়া।
হুম
এটা তো অনেকেই সমালোচনা করেছে বিষয়টা, এটা আম- আমিও নিজেও হচ্ছে সমালোচনা করি। দাওয়াত দেওয়ার অবশ্যই হিকমা প্রজ্ঞা সম্পূর্ণ দেওয়া হতে পারে, কিন্তু এটাকে ব্যবহার করে শাহবাগীরা যে তাদের একটা অবস্থান, সেই আগের মতো একটা অবস্থান জানান দিতে চেয়েছিল, এইটার ব্যাপারে আসলে আপনার মতামত কি?
আচ্ছা, এই এটার বিষয়ে আমি কথা বলার আগে মানে এর আনুষঙ্গিক ভাবে আমি একটু কথা বলি। সেটা হলো যে দেখেন, একে তো অর্ণব ভুল করেছে, আর দুইয়ে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কি করছে দেখেন, শাহবাগীদের হাতে ওরা তো ওরা তো পরীক্ষিত ইসলামের দুশ্মন, ওরা যে কোনো সুযোগ পাইলে হাতের ওরা ওরা ছিনিয়ে নেবে এবং ইসলামের বিরুদ্ধে তারা সেটা কাজে লাগাবে, যে কোনো চান্স ওদেরকে আপনি দেন না কেন। আমাদের যে ভাইয়েরা দেখা যাচ্ছে যে এই অর্ণব ছেলেটাকে এসব না এত কিছু না তারা চিন্তা করে তারা ওখানে গেল, তীব্র আন্দোলন করলো, জেলখানা থেকে বের করে নিয়ে আসলো। ঠিক আছে, জেলখানা থেকে বের করলো, ওরা হয়তো দেখা যাচ্ছে মনে করছিল যে ছেলেটা হচ্ছে যে মাজলুম, অবশ্যই মাজলুম, আমি ওই বিষয়ে কথা বলতেছি।
তো এমনকি পরে কি করলো যে ওকে ফুলের মালা দিয়ে পাগড়ি পরিয়ে কোরআন হাতে ধরিয়ে বুকে কোরআন দিয়ে দিল। ভাই আপনার হচ্ছে মূর্খতার আর নির্বুদ্ধিতার তো একটা লিমিট আছে। এটা কি টাইপের মূর্খতা এবং কি টাইপের নির্বুদ্ধিতা? অর্ণব কি আপনি যারা এই কাজটা করেছে তারা অর্ণব সম্পর্কে কি জানে? ওর ব্যক্তিগত চরিত্র সম্পর্কে, তার দিনদারিতা সম্পর্কে, তার দাওয়াতি অ্যাক্টিভিটিস আছে কি নাই, এরা কি জানে?
এখানে কিন্তু রেজাউল ইসলাম ভাই, ওকে কোরআন দেওয়া কিন্তু উদ্দেশ্য না।
হ্যাঁ, ও কি নিয়তে গিয়েছিল?
এখানে একটু ইন্টারাপ্ট করি রেজাউল ইসলাম ভাই, ওকে কোরআন দেওয়া উদ্দেশ্য না, ওর মাথায় হচ্ছে পাগড়ি দেওয়া উদ্দেশ্য নাই। এটা আমি জানি না তারা কি উদ্দেশ্যে দিয়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে সেটার উপর আমি ভিত্তি করে বলতেছি। এই কোরআন উদ্দেশ্য দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তারা যে আমাদের বিরুদ্ধে নারীবাদীরা যে একটা ইসলামের নারীবাদ এবং ইসলামকে মুখোমুখি দাঁড় করিয়ে ইসলামকে যে আঘাতপ্রাপ্ত করতে চায়, এই কোরআন দেওয়ার দ্বারা উদ্দেশ্য এটাও হতে পারে তাদের যে এখানে কোরআন চলবে, এখানে নারীবাদ চলবে না, নারীবাদের আহ হচ্ছে চলবে না।
এটা ঠিক আছে, আচ্ছা এটা ঠিক আছে, আপনার
এবং পাগড়ি পরানোর দ্বারা, এখানে একটু বলি, পাগড়ি পরানোর দ্বারা কিন্তু এটা উদ্দেশ্য হইতে পারে যে এখানে ইসলামপন্থীদের বিজয়। আমি প্রথম থেকে বলতেছি, আমি কিন্তু অর্ণব ছেলেটার যে কর্মকাণ্ড এটার সাথে কিন্তু আমি একমত না। আমি শুরুতেই বলছি যে তার পুরো কর্মকাণ্ডের সাথে আমি হচ্ছে এই তার যে পদ্ধতিগত ভুল এটার কিন্তু আমি চরম তীব্র মানে হচ্ছে বিরোধিতা করি। কিন্তু
না, রুহুল আমিন সিরাজি ভাই ঠিক আছে, এটা একটা বিজয়, এটা একটা বিজয় উল্লাস হতে পারে, মানে তাদের শাহবাগের বিরুদ্ধে একটা বিজয় উল্লাস।
হ্যাঁ, বিজয় উল্লাস হতে পারে। আমি এই জায়গাতে বলছি যে আমরা আমরা যে ফেমিনিজমের বিরুদ্ধে অবস্থান নিয়ে তাদের এই পচাগান্দা মতবাদের বিরুদ্ধে যে আমরা একটা অবস্থান সৃষ্টি করতে পারছি, আমরা আমি কিন্তু প্রথম থেকেই বলতেছি তার এই এই কর্মকাণ্ডের সাথে আমি কখনো কখনোই একমত না, কারণ এটা আরো স্মার্টলি হচ্ছে করা যেতে পারে। বাকি আপনার আমরা অবশ্যই দ্বিমত করতে পারি, কারণ আমরা এখানে সবাই যে জি হুজুর জি হুজুর পার্টি তা তো না।
হুম।
আপনার কাছে যেটা মনে হইতেছে সেটা আপনি বলবেন, অবশ্যই বলবেন। কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে, যারা কোরআন এবং পাগড়ি দিয়েছে, এটা মূলত শাহবাগীদের এগেইনস্টের বিজয় হিসেবে এটা দেওয়া দেওয়া হয়েছে।
এটা ঠিক আছে,
এইটা করলে এটা করলে ঠিক আছে, কিন্তু আপনার যদি তারা নিজের উদ্দেশ্য করে,
হ্যাঁ ঠিক আছে, এটা একদিক দিয়ে আপনার চিন্তার জায়গাটা থেকে ঠিক আছে, আপনার চিন্তার জায়গাটা আছে ঠিক আছে, এটা আসলে ঠিক আছে।
আমি বলি
বাকি ভাই এই জিনিসটা তো আমরা একটা ওজনওয়ালা মানুষকে দিব, তাই না?
একটু বলি,
একটা যাকে দিচ্ছি তার তো এরকম একটা ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, তো সেটা তো আমরা যাকে তাকে দিতে পারি না। আজকে ফারাবি বের হোক তাকে দিব, ফুলের
এটা দ্বিমত থাকতে পারে।
হ্যাঁ তাকে আমরা দিব, ফারাবিকে আমরা দিব, ফারাবি
মালাটা আপনার জন্য, কোরআনটা আপনার জন্য। আজকে যারা ওই স্বাধীনদের বিরুদ্ধে যুদ্ধ করে আজকে যারা স্বাধীনদের প্রাপ্য বুঝে গিয়ে জেলে গিয়েছে তারা বের হোক, তাদেরকে ফুলে গালিচা দিব, ভাই প্রাপ্যটা আপনার জন্য।
হ্যাঁ
তিনি আমাদের ইসলামের জন্য কি এমনটা করলো এই যে অর্ণব, যে তাকে আমরা এত বড় মাপের একটা সম্মান দিব, মানে কোয়েশ্চেনটা এই জায়গায়।
সে তো অর্ণব অর্ণব ভাই অর্ণব তো অর্ণব তো একটা লম্পট হইতে পারে, I don't know, আমি তার অন্তর দেখিনি। সে একটা সে একটা ইফটিজারও হইতে পারে, সে হয়তো ইফটিজিং করার জন্য ইফটিজিং করার জন্যই গেছিল সে ওখানে। এখন ও যদি দেখে যে আরে আমি গেলাম তো ইফটিজিং করার জন্য, আর আমার হুজুররা দেখা যাচ্ছে মালা দিল, আমার একটু পাগড়ি দিল, কোরআন শরীফ বুকে দিয়ে দিল, মানে কি মনে করবে? অর্ণবের কাছেই বা হুজুররা ছোট হয়ে গেল না এখানে, আমি আমরা মুসলমানরা ছোট হয়ে গেলাম না। আর আমি একটু বলি দেখেন এখানে একটু একটু বলি আরেকটা কথা, যে যে দেখেন এইটা তো পরবর্তীতে শাহবাগীরা লুফে নিয়েছে। দেখেন এরা হচ্ছে এত অ্যাক্টিভ, এই সামান্য ঘটনা, এই অপরাধ দেখেন ইয়ে যদি আমি মনে করি যে এই অর্ণব ছেলে যদি অপরাধও করে থাকে, সে যদি ইভটিজিং করার জন্য যেয়ে থাকে, যে যার কারণে যদি এই কথাটা বলে থাকে, তাহলে তার শাস্তি পাওয়া উচিত। কিন্তু সে শাস্তিটা অবশ্যই এমন না যে তাকে চাকরিচ্যুত করতে হবে, তাকে ধরে গণধোলাই দিতে হবে, তাকে নিয়ে যে ওই ইউনিভার্সিটির প্রক্টর, ওকে কিন্তু গণধোলাইও দিয়েছে, এবং ইউনিভার্সিটির প্রক্টর কিন্তু তাকে নিয়ে যেয়ে সেখানে তাকে দিয়ে স্বীকার করানোর জন্য চেষ্টা করেছে, দেখ তোর সাথে আর কে কে আছে, তোদের গ্যাংয়ের নাম বল, তুই এরকম আর কত মেয়ের ক্ষেত্রে ইভটিজিং করছিস, এইসব ইস্যুতে। মানে ইস্যুটা হয়ে গেছে কি যে ওই মেয়েটা পোস্ট করছিল যে হচ্ছে যে এরা এই হিজাব পরাটাকে এবং হচ্ছে ইসলামের যে মূল্যবোধটাকে সে মেয়েটা হচ্ছে যে একটা উগ্রবাদ হিসেবে দেখানোর চেষ্টা করেছে, যেটা উগ্রবাদ উগ্রবাদী হামলা করা হয়েছে আমার উপরে। তো তার বোঝা যাচ্ছে যে মেয়েটা হচ্ছে যে একটা ইসলামী মাইন্ডের না, কারণ ইসলামী ইসলামী মাইন্ডের হলে অ্যাটলিস্ট সে সেটা স্বীকার করতো যে আসলে হচ্ছে যে আমার ভুল ছিল হিজাব না করাটা। হিজাব কারণ কি একটা ধরুন আমি মনে করি যে একজন মুসলিম মেয়ে যে নিজে মুসলিম, সে যদি হিজাব নাও করে তবুও হিজাবের প্রতি তার একটা সম্মান থাকবে, রেসপেক্ট থাকবে। এখন তাকে হিজাব করার কারণে, হিজাব পরতে বলার কারণে সে অ্যাটলিস্ট এই কমেন্টস করবে না যে আমার উপরে উগ্রবাদী হামলা করা হয়েছে। সে বলে ঠিক আছে আমি হিজাব করি না, কিন্তু আমি হিজাবকে সম্মান তো করি, কিন্তু ওই ওই ভাইটা আমাকে যেভাবে কথা বলেছে সেই কথাটা বলা তার ঠিক হয়নি, এভাবে না বলে সে আমাকে অন্যভাবে বলতে পারতো, বা আমার বাবা মাকে দিয়ে বলতে পারতো, আমার ভাইকে দিয়ে বলতে পারতো, সে নিজে এইভাবে কেন বলতে আসছে, এগুলো কথা বলতে পারতো। কিন্তু সে কিন্তু ডাইরেক্টলি বলেছে যে সে তারা সেই ছেলেটা আমার প্রতি উপরে উগ্রবাদী উগ্রবাদী আক্রমণ করছে। তো তার মানে বোঝা যাচ্ছে যে ওই মহিলাটা মেয়েটা হচ্ছে যে একটা ইসলাম বিদ্বেষী বা নাস্তিক কিংবা এই টাইপের কেউ কিছু হবে হয়তো, ঠিক আছে। আমি আমি আল্লাহ মানুষ, আমি আমি ভার্ডিক্ট দিচ্ছি না, কিন্তু মনে হয় এরকম।
এবং তার ফোনটাকে যে নেওয়া হয়েছে এবং ফোনটাকে যে ওই মেয়েটা নিয়েছে, এটাকে আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, না তার অবশ্যই ফোন নেওয়ার অধিকার, এটা তো ক্রাইম হয়েছে। সেই মেয়েটা যদি ফোন নিয়ে থাকে এবং পরবর্তীতে সেই মেয়েটা কিছু ছেলেকে ডেকে নিয়ে এসে সেই সেই ছেলেটাকে ওখানে গণধোলাই দিয়েছে, এই যে গণধোলাই দিয়া ফোন ছিনিয়ে নেওয়া এবং প্রক্টরের কাছে ধরিয়ে দিয়ে তার তার মুখ দিয়ে জোর করে দেখা যাচ্ছে যে কথা বের করানোর চেষ্টা করা এবং এবং তাতেও সন্তুষ্ট না হয়ে তাকে জেলখানা পুলিশের কাছে সোপর্দ করা, এই যতগুলো এবং তাকে চাকরিচ্যুত করা, এই যতগুলো বিষয় হয়েছে এই সব কিছুতেই আসলে ওই ছেলেটার প্রতি অন্যায় হয়েছে। সে সে যদি অপরাধী হয়ে থাকে, সে এত বড় অপরাধ করে নাই যে সে অপরাধের কারণে তাকে এত এত শাস্তি দিতে হবে।
এবং তারা এই অন্যায়গুলো যে করেছে, রেজাউল ইসলাম ভাই, এই অন্যায়গুলো যে করেছে, এই অন্যায়গুলো যে তারা করেছে, এই অন্যায়গুলো করার পিছনে তাদের কিন্তু ওই নারীবাদটাই কিন্তু এস্টাবলিশ করা মূলত উদ্দেশ্য।
হ্যাঁ হুম হ্যাঁ, আমি ওটাই বলতে চাচ্ছি যে তারাই যে ওই ছেলেটার সাথে এই হ্যাঁ এই ছেলে এই ছেলেটার সাথে যে এত কিছু তারা করেছে, আমি মনে করি এদের মূল যে স্পিরিটটা হচ্ছে এইখানেই।
এটা কিন্তু আমি শুরু থেকে এইটার হচ্ছে এগেইনস্টে। আমি কিন্তু শুরু থেকে এইটার
তারা মনে করতেছে যে এইটা হচ্ছে যে ওরা আমাদেরকে, ইসলাম আমাদেরকে হিজাব পরাতে চায় বা এই যে পোশাকের স্বাধীনতা থেকে দূরে রাখতে চায়, তো এটা আমাদের একটা চান্স। এই চান্সে হচ্ছে আমরা তাদের উপরে এক হাত নিতে পারবো, তাদের সাথে একটা অ্যাকশনে যেতে পারবো, আমরা আমরা একটা একটা যে ইসলাম বিদ্বেষিতার দিক থেকে বা ইসলাম বিরোধিতার দিক থেকে আমরা একটা পজিশন জাহির করতে পারবো।
এই কারণে এই লোকগুলো, এই ইউনিভার্সিটির প্রক্টর বলেন, ইউনিভার্সিটি কর্তৃপক্ষ বলেন, ওই ছেলেরা যে ছেলেটাকে ছেলেটাকে ছেলেদেরকে মেরেছে এবং জেলখানায় দিয়েছে, সবাই মূলত ওই শাহবাগীরাই মূলত এরা, যে মূলত সবাই শাহবাগী ইসলাম বিদ্বেষী গ্রুপ, তারা সংঘবদ্ধ হয়ে তারা হচ্ছে যে এই ছেলেটার উপরে এত আক্রোশ এবং এত জুলুম করেছে, অত্যাচার করেছে। এই ছেলেটা কিন্তু এখন ভিকটিম, এই ছেলেটা কিন্তু এখন মাজলুম এবং ভিকটিম। এখন এখন দেখেন আমি এই এখন আমি যে কথাটা বলবো সেটা হলো যে আমাদের যে ভাইরা তার পক্ষ নিয়ে যে আন্দোলন করেছে এবং ছেলেটাকে জেলখানা থেকে বের করেছে, তারাও কিন্তু মূলত এই পার্সপেক্টিভ থেকে, তারা কিন্তু এই পার্সপেক্টিভ থেকে করেছে যে শাহবাগীরা, ইসলাম বিদ্বেষীরা এখন এই ছেলেটাকে এখন এই ইস্যুটা করে একটা চান্স নিয়ে তারা হচ্ছে ইসলাম বিদ্বেষিতার ইসলাম বিদ্বেষিতার হচ্ছে যে হচ্ছে যে একটা বহির্প্রকাশ হিসেবে তারা এই অ্যাক্টিভিটিস গুলো করতেছে। এইটা বুঝতে পেরে আমাদের ভাইরা ওই তখন ওই ছেলেটার পক্ষ নিয়ে আন্দোলন করেছে, এটা ঠিক আছে।
এবং এইটাকে রেসপেক্ট করি ভাই, এবং এটাকে রেসপেক্ট করি, এবং এটা দরকারও ছিল।
কিন্তু আমার আমি হ্যাঁ, এটা দরকার কিছুটা ছিল, কিন্তু কিছুটা বাড়াবাড়ি হয়ে গেছে।
কিছুটা না ভাই, পরিপূর্ণ ছিল। মানে আপনি কি মনে করেন যে তাদের চোখের নাকের ডগায় হচ্ছে একটা পরাজিত মনে করেন, এটাকে যদি আপনি না হতে দিতেন তাহলে কেমন যেন মনে হতো যে আমরা পরাজিত।
হ্যাঁ
ঠিক আছে, এটা দরকার ছিল আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এই এই এইটা এইটা আমি সাপোর্ট করি, এটা এটা ছিল, কিন্তু ওকে যে মালা পরানো, কোরআন দিয়া পাগড়ি পরানো, এই কাজটা একান্ত নির্বুদ্ধিতার কাজ হয়েছে। এটা একটা হচ্ছে যে একটা খুবই একটা নির্বোধের কাজ হয়েছে, একটা আকলহীন কাজ হয়েছে। এই কাজটা মোটেও করা ঠিক হয়নি। এটা আমি এটার আমি হচ্ছে যে বিরোধিতা করতেছি, এটা করা তাদের ঠিক হয়নি।
তো
হ্যাঁ, এটা দ্বিমত থাকতে পারে। এটা একেকজনের ইয়া জায়গা থেকে এটা তো।
এটা এখন দেখেন ওরা কি এই এই ছবিটা নিয়ে এই ছবি নিয়ে তারা তখন অনেক বিদ্রুপ করতেছে, একটা চান্স পেয়ে গেছে। এই ইসলাম তো ভাই বলে না যে এই ওই এটা তো ইসলাম আমাদেরকে ফরজ করেনি, ছেলেটাকে আমরা এইভাবে আলিঙ্গন করতেই হবে। তো যেটা ইসলামের ফরজ নাই, ইসলামের কোনো বিধান নাই, আমাদেরকে ইসলাম এভাবে বাধ্য করতেছে না ছেলেটাকে এইভাবে আলিঙ্গন করার কথা। তা আমরা এই কাজটা করে কেন ইসলামকে আমরা প্রশ্নের সম্মুখীন করব? কেন আমরা ইসলামের হচ্ছে যে আমরা দুর্নাম দুর্নাম রচনা রটানোর জন্য শাহবাগীদের হাতে অস্ত্র তুলে দিব? এটা কি আমাদের নির্বুদ্ধিতা না? এটা তো হিকমাপূর্ণ হিকমাপূর্ণ কাজ হলো না,
স্মার্টলি আমাদের আগাইতে হবে আর কি।
স্মার্ট স্মার্ট হইলো না আমাদের কাজটা।